ভিসিট তো দূরের কথা, পকেট থেকে টাকা দিয়ে রোগীদের ওষুধ কিনে দিচ্ছেন।
এই ওষুধগুলো খাবেন, ভালো করে খাওয়া দাওয়া করতে হবে।
রানাঘাট হসপিটালে মানবিক ডাক্তারবাবু হসপিটাল সামলে ছুটে যান গ্রামের রোগীদের কাছে।
সৌমিতা, কি হয়েছে?
ভিসিট তো দূরের কথা, গাটের পয়সা খরচ করে রোগীর হাতে তুলে দিয়েছে প্রয়োজনীয় ওষুধ।
গ্যাসের আছে, একটা পায়খানার আছে। এটা একটা করে দুবার খাবে। হ্যাঁ, আর এখানে তিনটে ওষুধ আছে, তিনটে।
তেল মশলা কম খাওয়াতে হবে।
এই কাজে অবশ্য পাশে পেয়েছেন ছেলেবেলা ও বর্তমান সময়ের বন্ধুদের। রানাঘাট মহকুমা হসপিটালের সার্জেন্ট ডাক্তার অরূপ মহন্ত।
আমাদের রানাঘাট হসপিটাল একটা বড় হসপিটাল হলেও সেখানে সবার পক্ষে সবসময় ছুটে যাওয়া সম্ভব হয় না। তো আমরা আমাদের রানাঘাট রুরাল কেয়ার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই প্রান্তিক গ্রামে এসে এখানকার মানুষদের একটু স্বাস্থ্য পরীক্ষা এবং তার যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করার জন্য এসেছিলাম আমরা।
তিনি রানাঘাট মহকুমা হাসপাতালের রোগী দেখার পাশাপাশি কর্মব্যস্ততার মধ্যেও প্রান্তিক গ্রামের বয়স্ক থেকে অল্প বয়সী সাধারণ মানুষ যারা গ্রাম ছেড়ে শহরে গিয়ে অর্থ খরচ করে চিকিৎসা করতে পারছেন না, তাদের জন্য তাদের গ্রামেই চিকিৎসার কেন্দ্রের আয়োজন।
মূলত সমাজের প্রান্তবাসী মানুষ যারা সবসময় পাশ করা ডাক্তার বা ভিজিট দিয়ে ডাক্তার দেখানো যাদের পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না বা দূরে ডাক্তার দেখানো সম্ভব হয় না, তাদেরকেই পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে আমাদের আজকের এই আয়োজন মূলত।
গাংনাপুরের এরুলি উত্তরপাড়া ক্লাবে এই দিন ক্লাব কর্তৃপক্ষের সহযোগিতায় রানাঘাট রুরাল কেয়ার ওয়েলফেয়ার সোসাইটির ব্যানারকে সামনে রেখে ডাক্তার অরূপ মহন্ত এবং তার বন্ধুরা গ্রামের মানুষদের কাছে পৌঁছে চিকিৎসা পরিষেবা দেয়।
আমরা বন্ধুরা যে রানাঘাট রুরাল কেয়ার ওয়েলফেয়ার সোসাইটি তৈরি করেছিলাম, তার উদ্যোগে এবং ডাক্তার অরূপ মহন্তের উদ্যোগে আমরা এরুলি উত্তরপাড়া ক্লাবের আন্ডারে বেশ কিছুজন লোকের স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেছিলাম এবং এটা
এদিনের বিনামূল্যের স্বাস্থ্য শিবিরে গ্রামের শয়ে শয়ে রোগীকে চিকিৎসা করে বিনামূল্যে সমস্ত ওষুধ এবং পুষ্টিকর আহার তুলে দেন। হাতের নাগালে চিকিৎসা এবং ওষুধ পেয়ে খুশি গ্রামের সাধারণ মানুষ।
ডাক্তার দেখাইছি, পয়সা নেই, ওষুধ একটা দিয়েছে।
চিকিৎসক ও রুরাল কেয়ারকে কৃতজ্ঞতা জানায় গ্রামের ক্লাব কর্তৃপক্ষ।
আমাদের ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম, আমাদের এই প্রত্যন্ত গ্রামে একটা যদি স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় একদিনের জন্য হলেও, যেখানে অভিনন্দন জানাই আমাদের সম্মানীয় ডাক্তার অরূপ মহন্ত মহাশয়কে এবং তার সহযোগী যারা আছেন সবাইকে।
হ্যাঁ,
কিছু খেতে চায় না, আর মাঝে মধ্যে বলে পেটে ব্যথা, পেটে ব্যথা।
খালি বিরিয়ানি খাবে নাকি?
হ্যাঁ, ঠিক ঠিক, না মিথ্যা কথা বলছি।
বিরিয়ানি খাবি খালি? তোর মা সবাইকে বলে দিল তুই বিরিয়ানি খাস খালি, ঠিক আছে? তেল মশলা কম খাওয়াতে হবে। আজকে আমরা এসেছিলাম এরুলি উত্তরপাড়া ক্লাবের এরুলিতে। এখানকার উত্তরপাড়া ক্লাবের যে সদস্য তারা সকলেই খুব সাহায্য করেছেন। তারা পুরো গ্রামের মধ্য থেকে যাদের যাদের প্রয়োজন তাদেরকে বেছে নিয়ে এসে আমাদেরকে দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন এবং তাদেরকে খাবার প্রদানের ব্যবস্থাও করা হয়েছিল, ওষুধ প্রদান করা হয়েছিল।
এটার মধ্যে আর ক্যাপ আছে, ক্যাপ দিয়ে লাগাবেন। আর এটা একটা করে দুবার খাবেন। হ্যাঁ, আর এখানে তিনটে ওষুধ আছে, তিনটে।
Bureau report, Bortoman Bharat.